আজ সকালের ফোর্টিনের ফোটোফ্রেমে থাকছে, জানেন কি উত্তর দিনাজপুরের হেমতাবাদের কাহালুই নদী তীরে বামুইর গ্রামে একটি চূড়োর ওপর তারা সুন্দরী মন্দির রয়েছে। সেই মন্দিরটি কত বছর আগে তৈরি করা হয়, কে এই মন্দিরের প্রতিষ্ঠা করেন, তারা সুন্দরী বিষয়টি কি, কারা তারা সুন্দরীর ভক্ত ছিলেন, বামুইর গ্রামের আর কি কি নাম রয়েছে, সেখানে পুজোকে কেন্দ্র করে কোনো অনুষ্ঠান হয় কিনা, রাজ্য হেরিটেজ কমিশনের দৃষ্টিগোচর করা হয়েছে কিনা, তারা সংস্কার করার পর পুরনো রূপ ফিরে এসেছে কি, এসবই তুলে ধরবে আজ সকালের ফোর্টিনের ফোটোফ্রেম। আমরা দর্শকদের সামনে তুলে ধরব সেই গ্রামেরই বিভিন্ন চলমান ছবি। উত্তর দিনাজপুরের হেমতাবাদ থানার বিষ্ণুপুর পঞ্চায়েত লাগোয়া ভারত বাংলাদেশ সীমান্ত সংলগ্ন কাহালই নদী তীরের একটি গ্রাম বামুইর। স্থানীয়ভাবে গ্রামটি বামুর নামে পরিচিত। একসময় গ্রামটি বাঘাই নামে পরিচিত ছিল। raiganj শহর থেকে দূরত্ব উনচল্লিশ কিলোমিটার। বাসে বা ট্রেকারে যেতে যেতে সুরঙ্গপুর ও বাহারাইলে রাস্তার দুপাশে দেখা যায় দৃষ্টিনন্দন সবুজ ঘন জঙ্গল। আর মালন সুনইর হয়ে বামর পর্যন্ত যাওয়ার সময় ভারত বাংলাদেশ সীমান্তের কাঁটাতারের বেড়া মন প্রাণকে আনন্দ দেয় বইকে। বামুইর মৌজায় দিনাজপুরের বড়াল, হরিপুর ও রানী শঙ্কৈল জমিদারদের জমিদারি ছিল। সম্ভবত অষ্টাদশ শতকে দিনাজপুরের জমিদাররা মামিরে বহু অর্থ ব্যয় করে একটি চূড়োই দক্ষিণমুখী তারা সুন্দরী মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। তারা হল কালী ঠাকুরের ভিন্ন রূপ। জমিদাররা কালী ঠাকুরের পরম ভক্ত ছিলেন। মন্দিরের জন্য জমিদানের পাশাপাশি উত্তর দক্ষিণে লম্বালম্বি দলুয়া নামে একটি জলাশয়ও খনন করেন। একসময়ে এই জলাশয়ের জল পুজোয় ব্যবহার করা হতো ও প্রতিমা বিসর্জনও দেওয়া হতো। উঁচু ভিতের ওপর স্থাপিত এই মন্দিরের দৈর্ঘ্য ও প্রস্থ পনেরো ফুট ও উচ্চতা কুড়ি ফুট। পাতলা আকৃতির ইট, চুন, বালি দিয়ে মন্দিরটি নির্মাণ করা হয়। সামনের দেওয়ালে চুন বালি দিয়ে আঠেরো ইঞ্চি দৈর্ঘ্যের ও নয় ইঞ্চি প্রস্থের এক একটি খোপ তৈরি করা হয়। চূড়ার শীর্ষ দেশে একটি ঘট স্থাপিত ছিল ও চূড়োটি গম্বুজের আদলে তৈরি হয়। প্রতিষ্ঠানে ভক্তদের মাথানত করে প্রবেশ করার রেওয়াজ ছিল, তাই মন্দিরের দরজার উচ্চতা খুব কম। খিলান ও গম্বুজ তৈরিতে পার্শ্বিক ও পোড়ামাটির অলঙ্করণে ভারতীয় প্রভাব রয়েছে। মোঘল আমলে এ ধরনের রীতির বিকাশ ঘটে। প্রতি বছর দীপান্বিতা অমাবস্যায় মাটির প্রতিমা গড়ে মা কালী ঠাকুরের পুজো করা হয়। সেবায়েত চুনিরাম গোস্বামীর উদ্যোগে একসময় মন্দির চণ্ডী প্রাঙ্গণে মেলা লোকনাট্যের আসর বসত। মন্দিরের দক্ষিণ দিকে একটি মাত্র দরজা রয়েছে। সেখানে ধর্মীয় প্রথম দিকে দিনাজপুরের জমিদাররা এই পুজোয় আসতেন। বর্তমানে নিত্যানন্দ বর্মন মন্দিরের সেবায়েত ছিলেন। অযত্ন অবহেলায় কালের করাল গ্রাসে ও দীর্ঘদিন সংস্কারের অভাবে এই মন্দিরটি জরাজীর্ণ হয়ে পড়ে রয়েছে। মন্দির সংস্কারের জন্য বিভিন্ন দপ্তরে লিখিত আবেদন করা হয়। অবশেষে পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন সংস্কার করে। সেখানে চলাচলের উপযুক্ত রাস্তা নেই। পূর্বের আদলে সংস্কার হলেও তার বহিরঙ্গের অমূল্য শিল্প নিদর্শন আর ফেরেনি। তবুও তার ঐতিহ্য হেরিটেজ স্বীকৃতি এবং মনোরম পরিবেশের টানে সেখানে বহু ছাত্রছাত্রী, গবেষক, ইতিহাস অনুরাগী মানুষের আজও আগমন ঘটে। এই জাতীয় অনুষ্ঠানের মাধ্যমে সামাজিক মেলবন্ধন যেমন ঘটে, ঠিক তেমনই আর্থসামাজিক চিত্রেরও পরিবর্তন আকছার ঘটে থাকে। সঙ্গত কারণেই মানুষ বামুইরের মন্দিরকে বুক দিয়ে আগলে রাখতে উদ্যোগী হয়েছেন। এখন দেখার কতদিন এই মন্দিরটি অক্ষত থাকে। উত্তর দিনাজপুরের হেমতাবাদের বামির ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla. রোজ সকাল সাতটায় অজানা ভিডিও দেখতে ফলো করুন আমাদের Times fourteen বাংলার Facebook পেজ এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল Times fourteen বাংলাকে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.